Good morning সবাইকে। এখন আমি ওয়েলসে আছি, একটা ছোট্ট ভিলেজে যেটার নাম পেনমাচনো। দেখুন ভিলেজটা কি সুন্দর। তো এখানে আমরা গতকাল এসে পৌঁছেছি, আজকে আমরা হাইকে বেরোলাম। এখন বাজে সকাল 6:30। আমরা মাউন্ট স্নোডন, যেটা আর কি ওয়েলসের সবথেকে উঁচু মাউন্টেন, সেটা ক্লাইম্ব করব। হেঁটে যাচ্ছি আমরা গাড়ির উদ্দেশ্যে। গাড়িটা জাস্ট 1 মিনিট দূরে পার্ক করা আছে। হয়তো টোটাল 8 ঘন্টা লাগবে এই হাইকটা করতে, 16 কিলোমিটার টোটাল। তো পৌঁছে অবশ্যই ভিডিও করব, শেয়ার করবো আপনাদের সাথে। পুরোটা ভিডিও প্লিজ দেখবেন। বেরিয়ে পড়েছি এখন গাড়ি করে আর কি। তো নিয়ারেস্ট টাউন হচ্ছে ল্যান্ডবেরিজ, যেখান থেকে আর কি ট্রেকটা শুরু হচ্ছে। তো আমাদের হোটেল থেকে ল্যান্ডবেরিজ আর কি 35-40 মিনিটস মতো ড্রাইভ। এখন আর কি অলমোস্ট 7 o'clock। তো এখন যাচ্ছি ল্যান্ডবেরিজে, ওখানে গাড়িটা পার্ক করব, করে আর কি 16 কিলোমিটার, মানে 8 কিলোমিটার আপ 8 কিলোমিটার ডাউন এই হাইকটা করব। যেই পাথটা ইউজ করব সেটার নাম হচ্ছে ল্যান্ডবেরিজ পাথ।
In a quarter of a mile, turn left onto A5.
সাথে থাকবেন আর পুরোটা ভিডিও দেখবেন। এখন বৃষ্টি হচ্ছে, দেখুন বাইরে। ল্যান্ডবেরিজ কার পার্কে এসে পৌঁছে গেছি। এখানে গাড়ি পার্ক করে এখন আমরা হাঁটছি। তো রিঙ্গো বলে একটা মোবাইল অ্যাপ আছে, ওই মোবাইল অ্যাপ দিয়ে আর কি গাড়ির পার্কিংটা পে করা যায়। 12 পাউন্ড হোল ডে পার্কিং। আর এখন যাচ্ছি আমরা 5টার দিকে, যেখান থেকে এখান থেকে আর কি হাইকটা স্টার্ট হবে। 7:45 বাজে প্রায়। দেখা যাক কখন আবার কার পার্কে ফিরি। সামনের এই সুন্দর টাউনটা হচ্ছে ল্যান্ডবেরিজ টাউন। তো আমরা কার পার্ক থেকে বেরিয়ে হাঁটা শুরু করেছিলাম, কিন্তু একটা টয়লেট ব্রেকের জন্য এখানে দাঁড়ালাম আর কি। 7:45-এর জায়গায় আমাদের হাইকটা হয়তো 8টায় শুরু হবে, 15 মিনিট ডিলে আর কি। দেখা যাক কটার সময় আবার ফিরে আসি এই টাউনে। ঠিক কার পার্কের উল্টো দিকে এখানে ছোট্ট একটা ট্রেন স্টেশন। এখানে একটা ছোট্ট একটা ট্রেন আসে, যেটা আর কি পুরো একদম স্নোডনের ওপরে উঠিয়ে দেবে। আমার মনে হয় 22 পাউন্ড করে টিকিট নেয়। আমি জানি না কারা ইউজ করে, কারণ ম্যাক্সিমাম লোক পায়ে হেঁটেই ওঠে আর কি। তো ওটাই আর কি মজা, পায়ে হেঁটে ওঠা। যদিও আমি জানি না আমি পুরোটা করতে পারবো কিনা, দেখা যাক। তবে বলে রাখলাম এখানে একটা ছোট্ট ট্রেন স্টেশন আছে, যদি আপনারা এখানে আসেন, যদি পায়ে হেঁটে উঠতে না পারেন অবশ্যই ট্রেন নিতে পারেন।
খুবই খুবই খারাপ ওয়েদার এখন, বেশ ভালো বৃষ্টি পড়ছে। আমি তো অলরেডি পুরো ভিজে গেছি, এখনও হয়তো 3 ঘন্টা ওয়াক বাকি ওপর দিকে, আরও 3 ঘন্টা হয়তো নামতে। যাই হোক, Snowdonia national park 2130 square kilometre, এটা আর কি ওয়েলসের সব থেকে বড় ন্যাশনাল পার্ক। একজন লোক ওপর থেকে নামছিল, সে বলল যে যত বড় ছবি এখানে তুলে নাও, ওপরে এত ফগ যে কিছুই দেখা যাচ্ছে না। আরেকজন বললো যে ওপরে নাকি প্রায় 0 ডিগ্রি, এত ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া। আমি এদিকে হাফ প্যান্ট পরে এসেছি আর কোনো জ্যাকেটও আনিনি। দেখা যাক কিরকম কি দাঁড়ায়। যারা চ্যানেলে নতুন, রিকোয়েস্ট করছি Please Subscribe করবেন। দেশ বিদেশের প্রচুর ট্রাভেল ভিডিও আছে আমার চ্যানেলে। শিওর না যে গোপ্রোতে ক্যাপচার হবে কি না, তবে সাইড দিয়ে দেখুন ট্রেন লাইন গেছে। হাইকের শুরুতে দেখিয়েছিলাম যে ট্রেন স্টেশনটা, তো পাশ দিয়ে আমাদের ট্রেন লাইনও যাচ্ছে। এই ট্রেনটা একদম ওপর অব্দি চলে যাবে স্নোডন মাউন্টেনের। এই যে সাইড দিয়ে ট্রেন লাইনটা, এখান থেকে হয়তো একটু বেটার দেখা যাচ্ছে। এইখানে আমাদের মাথার ওপর দিয়ে ট্রেন লাইনটা গেছে। আসলে আমরা ট্রেন লাইনটাকে এখন ক্রস করছি। তো আমরা হয়তো এখন অবধি 40% মতো ট্র্যাক কভার করেছি। আমি পুরো এখন ভিজে গেছি, একদম চপচপে ভিজে, জুতো মোজা প্যান্ট জামা মাথা সব কিছু এখন চপচপে ভিজে একেবারে। যাই হোক, আরও হয়তো 2-2.5 ঘন্টা। হ্যাঁ, লাক খুব ভালো যে একটা ট্রেনের দেখা পেলাম। আশা করি গোপ্রোতে ক্যাপচার হচ্ছে ট্রেনটা। দেখুন ট্রেনটা যাচ্ছে ধীরে ধীরে, একদম ওপর অব্দি যাবে। তো মাউন্ট স্নোডন আর কি, যেটা আর কি ওয়েলসের সব থেকে উঁচু মাউন্টেন, যেটা 1035 1035 মিটার যেটার হাইট আর কি। তো ইন্ডিয়ার পাহাড়ের সাথে তুলনা করবেন না, কারণ ইন্ডিয়াতে পাহাড় অনেক উঁচু হয়, তো এখানে এত পাহাড় উঁচু হয় না। তো যাই হোক, আমরা আর কি যেটা বললাম 40-45% ট্র্যাক কভার করে ফেলেছি। আরও হয়তো ঘন্টা দুয়েক লাগবে কি 1.5 ঘন্টা লাগবে একদম ওপর অব্দি পৌঁছতে। এখানে একটা ক্যাফে আছে, এটাকে বলে হাফ ওয়ে ক্যাফে। এখানে আর কি চা, কফি, জল, কোল্ড ড্রিঙ্কস টুকটাক বিক্রি হচ্ছে আর কি। মুষলধারে বৃষ্টি পড়ছে, আমার দেখুন এই গেঞ্জিটা একদম একদম ভিজে গেছে আর কি। যাই হোক, হাফ ওয়ে পার করে এসেছি, আশা করছি আর বাকি হাফও করে ফেলবো।
সাংঘাতিক হাঁটা, মানে আমরা জানি না, প্রায় 4 ঘন্টার ওপর হাঁটছি, এখনও নাকি আরও আধ ঘন্টা বাকি। মানে আমার তো দু পা প্রায় খুলে যাচ্ছে, আমি জানি না নামবো কি করে। আগে উঠি তো, আর ওয়েদারও খুব খারাপ, কন্টিনিউয়াস বৃষ্টি হয়েই চলেছে, প্রচণ্ড খারাপ ওয়েদার আর কি। এখানে কিছুই প্রায় দেখা যাচ্ছে না। আর আরও হয়তো আধ ঘন্টা 40 মিনিটের হাঁটা, যেটা আগে বললাম আর কি, আমার দু পায়ে ব্যথা হচ্ছে, টানও ধরে গেছে, আমি জানি না নামবো কি করে কার পার্ক অবধি। দেখা যাক কতদূর কি হয়। এখন আর কি ইউকেতে স্কুল হলিডে, প্লাস এটা একটা উইকেন্ডও আজকে শনিবার, তাই দেখুন কত লোক এসছে। আর সামনে যে দাঁড়িয়ে আছে লোকগুলো ওপরে, ওটাই হচ্ছে স্নোডোনিয়ার একদম টপ। ফাইনালি পৌঁছে গেছি, 4 ঘন্টা 45 মিনিট লাগলো। 8টার সময় রওনা হয়েছিলাম, এখন বাজে 12টা 45। এখন নেমে যাচ্ছি কার পার্কের দিকে, কিন্তু জাস্ট সূর্যটা উঠছে এখন, বৃষ্টিটা এই জাস্ট থামলো। দেখুন কি সুন্দর ওদিকের ভ্যালিগুলো, অসাধারণ। আমরা এতক্ষণ 4-5 ঘন্টা ধরে হাঁটছি, এই প্রথম দেখতে পেলাম আর কি এই ভিউটা, কারণ কুয়াশার জন্য পুরোপুরি সব dhaka ছিল একদম। দারুণ সুন্দর এই ভিউটা, জাস্ট অসাধারণ। এখন আর কি বৃষ্টিটা থেমেছে, আমরা জাস্ট রেনকোটটা খুললাম। সকাল সেই 8টা থেকে রেনকোট পরে হাঁটছি। আমাদের প্ল্যান ছিল যে কালকে আমরা বেরিয়ে একটা নিয়ার বাই একটা ফরেস্ট আছে, ওখানে আর কি 1-2 ঘন্টা একটা হাইকিং ট্রেল আছে, ওই ট্রেলটা ধরে হাঁটবো। কিন্তু আজকে এই 16 কিলোমিটার আপ ডাউন এখনও হাঁটছি, যদিও কমপ্লিট করিনি। হাঁটার পরে পায়ের যা অবস্থা, দু পায়েই আর কি ক্র্যাম্প, আর জানি না কালকে আর হাঁটতে পারবো কিনা। তাই মনে হয় কালকে আমরা প্ল্যানটা চেঞ্জ করে অন্য কিছু করব, যেটাতে আর কি একটু কম হাঁটা আর কি।
নিচের দিকে এখন নামছি আমরা হেঁটে। এখন ওয়েদারটা ভালো হয়েছে, দেখুন সুন্দর রোদ্দুর উঠেছে, চারদিকে ভ্যালিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। যখন ওপরে উঠছিলাম 4.5 ঘন্টা পুরো ভিজে ভিজে উঠেছি। যেটা বলছিলাম যে আমাদের 4 ঘন্টা 45 মিনিট মতো লেগেছে, তবে নর্মাল লোকের হয়তো 3.75 থেকে 4 ঘন্টা মতো লাগবে, কারণ আমরা একটু ধীরে ধীরে টাইম নিয়ে উঠেছি, অনেক রেস্ট অফ দিয়ে আর কি। নতুন যদি হন এই চ্যানেলে Please Subscribe করবেন, আরও অনেক ভিডিও দেবো এখন আমি। আমরা এখন অলমোস্ট হাফওয়ে পয়েন্টে চলে এসেছি। তো আপনারা যদি এরকম কোনোদিন hike করেন, খেয়াল রাখবেন যাতে ওয়াকিং স্টিক থাকে সাথে, আর ভালো কোনো আর কি ওয়াকিং বুটস আর কি, যেমন মারেল বা সলোমন এই টাইপের কোম্পানি, এরা খুব ভালো ওয়াকিং বুটস করে। যদিও আমি এত কিছু বলার পরে বলছি আমার পাতি নর্মাল অ্যাডিডাসের ট্রেনার পরে এসেছি, এইসব পরে আসবেন না, কারণ এই টাইপের ওয়াকে প্রপার হাইকিং বা ওয়াকিং বুট হলে বেটার। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর জানাবেন কীরকম লাগলো। আরও অনেক ভিডিও আসছে সামনে, সুতরাং দেখতে থাকবেন চ্যানেলটা। ওয়েলসে এলে ভেড়া দেখবো না এরকম আবার হয় নাকি? সুতরাং ওয়েলসে আছি আর সামনে ভেড়া। মানে ইংল্যান্ডে যদি আপনারা আসেন আর যদি বৃষ্টি না পান, অনেকটা ওয়েলসে গিয়ে ভেড়া না দেখার সমান আর কি। এনিওয়েজ, ওয়েদারটা যেটা বললাম এখন ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে এখন। আসার সময় তো এই ডান দিক বাঁ দিক কিছুই দেখতে পাচ্ছিলাম না, কোথায় হাঁটছি কোথায় যাচ্ছি কোনো আইডিয়াই ছিল না, জাস্ট রাস্তাটা ফলো করছিলাম আর কি। এখন তো তাও সব কিছু দেখতে পাচ্ছি। আর হয়তো 1 ঘন্টা 1.25 ঘন্টার মধ্যে পৌঁছে যাব কার পার্কে।
যখন ওপরে উঠছিলাম আরেকবার আপনাদেরকে ট্রেনটা দেখিয়েছিলাম সকালে আর কি, কিন্তু তখন এত কুয়াশা ছিল আর ট্রেনটা বেশ দূর দিয়ে যাচ্ছিল। এখন ওয়েদারটাও ভালো আর ট্রেনটাও বেশ একদম সামনে দিয়ে যাচ্ছে। যারা হাঁটতে পারে না আর কি, তাদের পক্ষে এই ট্রেনটা বেটার। আমি তো বলবো যদি এক পিঠ ট্রেনে করে যান আর ফেরারটা পায়ে হেঁটে নামেন, আমার তো মনে হয় বেটার। আপনারা যদি স্নোডোনিয়া আসেন তাহলে কিছু টিপস দিয়ে রাখি। বেস্ট হচ্ছে আর কি সামারে আসা, যাতে আর কি উইন্টারে বা অন্য সিজনে এলে আর কি এখানে সবসময় বৃষ্টি হয়। আর তো দেখুন আজকে সামার একদম পুরো পিক সামার এখন, তাতেও সারাদিন সকালটা বৃষ্টি হলো। তো এরকম ওয়েদার মানে চেষ্টা করবেন অ্যাভয়েড করার। আর যদি এখানে আসেন আমি বলবো একদিন আগে আসার, এসে হোটেলে আপনি থাকলেন, তারপর দিন সকাল সকাল আর কি এই হাইকটা করলেন। যেমন আমরা স্টার্ট করেছি সকাল 8টায়, আর হয়তো নিচে নামতে নামতে বিকেল 4টে 4:30 কি 5টা বাজবে। অবশ্য আমরা একটু আস্তে আস্তেই করছি হাইকটা। আর আমাদের 4 ঘন্টা 45 মিনিট লেগেছে উঠতে, কিন্তু আমার মনে হয় অত বেশি স্টপ না দিলে 3.75 ঘন্টা কি 4 ঘন্টার মধ্যেই এক ওয়ান ওয়ে মানে স্পেশালি ওঠাটা করা যায় আর কি। নামাটা অবশ্য একটু তাড়াতাড়ি হয়। তো আর যেটা বলছিলাম যে অনেকে কি করে, তারা রাত্রির বেলা 2:30 3টে নাগাদেই হাইকটা করে, যাতে আর কি সকালে সানরাইজ দেখতে পাওয়া যায়। যাই হোক, সেটা আমি করতে বলবো না, তার কারণ এই এমনিতেই এবড়ো খেবড়ো রাস্তা, আর রাত্রির বেলা না করাই হয়তো আমার মনে হয় বেটার। তো আপনারা যদি দিনের বেলা করেন আর সামারে করেন, আমার মনে হয় সেটাই বেটার হবে। এই আমাদের হাইকিংয়ের ভিডিওটা এখানেই শেষ করব। মাউন্ট স্নোডন থেকে ব্যাক করে ফিরে যাচ্ছি, এখন হয়তো আরও 1 ঘন্টা হাঁটা বাকি। তো এখন ওয়েদারটা দেখুন খুব সুন্দর, রোদ্দুর উঠেছে। যখন আসছিলাম তখন তো দেখছিলাম কীরকম বৃষ্টি পড়ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। তো জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। আর আপনারা যদি ইউকে বা ওয়েলসে আসেন আর কি পার্টিকুলারলি, তাহলে চেষ্টা করবেন যে স্নোডনের একটা hike করার। খুবই আর কি ডিফিকাল্ট hike, কিন্তু ওয়ার্থ it. আমি তো বলবো চান্স পেলে অবশ্যই করার। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো ভিডিওটা। এটা এখানেই শেষ করছি।